সেভেন এইট সেভেন ড্রিমলাইনার বিমান নিয়ে বেশ বড়সড় ঝামেলাতেই পড়েছে মার্কিন নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং। কারিগরি ত্রুটির কারণে সারা বিশ্বে এই মডেলের সব উড়োজাহাজ গ্রাউন্ডেড করার পরামর্শের পর থেকে নতুন করে এই ঝামেলা শুরু। এ নিয়ে এবার তদন্ত শুরু করেছে ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএএ। এর আগে উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান এফএএ কে জানায়, ড্রিমলাইনার উড়োজাহাজের পর্যবেক্ষণ ঠিকঠাক মতো হয়নি। এরপরই এই তদন্ত শুরুর ঘোষণা দিল উড়োজাহাজ পর্যবেক্ষণ সংস্থাটি। এফএএ বলছে, পর্যবেক্ষণের সময় সংশ্লিষ্টরা কোনো ভুল করেছেন কিনা তা খতিয়ে দেখা হবে। ড্রিমলাইনার উড়োজাহাজের পাখা নিয়ে পর্যবেক্ষণ ঠিকঠাক হয়নি বলে জানিয়েছিল বোয়িং। এফএএ জানায়, উৎপাদনে থাকা সব ড্রিমলাইনার আবারও বিশেষভাবে পর্যবেক্ষণ ও যাচাই বাছাই শুরু করেছে বোয়িং। এছাড়াও যেসব ড্রিমলাইনার পরিষেবায় রয়েছে তা নিয়ে বিশেষ পরিকল্পনা করতে হবে তাদের। শুরু হওয়া তদন্তে কিছু পাওয়া গেলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।